আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026, তোমাদের আজকে জীববিজ্ঞান বিষয়ে ফাইনাল সাজেশন দিব। তো যে সাজেশনটি প্রোভাইড করতেছি এই সাজেশনটি তোমাদের পিটিএস টেস্ট বা হচ্ছে ফাইনাল পরীক্ষা সব পরীক্ষার মধ্যে কাজে লাগবে, তো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে সবগুলো সিলেবাসের মধ্যে তোমাদের জীববিজ্ঞান বিশেষ করে সিলেবাসের মধ্যে যে অধ্যায়গুলো দেওয়া আছে, তো সবগুলো অধ্যায় তো আসলে পড়া সম্ভব নয়। আর বিষয়টি হচ্ছে যে সবগুলো অধ্যায় থেকে প্রশ্ন আসবে না, এবং কোন কোন অধ্যায় থেকে তোমাদের হচ্ছে কী টাইপের প্রশ্ন আসবে, সৃজনশীল একই সাথে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে, তো সেগুলো হচ্ছে টপিকগুলো আমরা তুলে ধরেছি এই ভিডিওটির মধ্যে। আরেকটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে ইতিমধ্যে অনেকে জানো, যারা বিশেষ করে বিজ্ঞান শাখায় রয়েছে, যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছো, যে গত বছর মতো এবছরও আমরা হচ্ছে বিশেষ করে তোমাদের এসএসসি 2026-এর জন্য বিজ্ঞান, ঠিক আছে, যারা মানবিক রয়েছে তার তো রয়েছে, ব্যবসা শাখায় যারা যারা রয়েছে, অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। তো পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবে, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে? তো কমনের ক্ষেত্রে তোমরা তো জানোই, তোমরা যখন ক্লাস 9-এ পরীক্ষা দিয়েছো বা 10-এ অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছো, তখন কিন্তু দেখেছো আমরা হচ্ছে যে সাজেশনগুলো দিয়েছিলাম সবগুলো কিন্তু এসেছিলো। আচ্ছা, এখানে প্রথম অধ্যায়টা তোমাদের হচ্ছে প্রথম অধ্যায় খুব বেশি পড়ার দরকার নেই, শুধুমাত্র জীববিজ্ঞানের ধারণা, শাখা সমূহের পরিচিতি, শ্রেণীবিন্যাসটা পড়বা। কেন পড়বা? এখানে থেকে তোমাদের কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটা বা দুইটা, ঠিক আছে? আর সৃজনশীল দিলে দিতে পারে, নাও দিতে পারে, আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, এটা সম্পূর্ণটা পড়তে হবে, কারণ এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে, একই সাথে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবেই থাকবে, ঠিক আছে? কাজে দ্বিতীয় অধ্যায়টা তোমাকে একটু সম্পূর্ণভাবেই পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। আচ্ছা, তারপর দেখো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে তোমাদের অর্থাৎ জীবনী শক্তি, এখান থেকে কী কী পড়বা, জীবনী শক্তি ও এটিপির ভূমিকাটা পড়বা খুব ভালোভাবে, এবং তারপরে সালোক সংশ্লেষণটা পড়বা, সম্পূর্ণ টপিকগুলো, ঠিক আছে? শ্বসন প্রকারভেদটা এবং প্রভাব সমূহ গুরুত্ব, এই তিনটা টপিক খুব ভালোভাবে পড়বা। এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন বলো বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে থাকবে, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপর দেখো একাদশ অধ্যায়, একাদশ অধ্যায় থেকে তোমাদের হচ্ছে কিছু প্রশ্ন থাকবে, জীবের প্রজনন, বিশেষ করে জীবের প্রজননের ধারণা গুরুত্বটা, উদ্ভিদের, আচ্ছা এখানে উদ্ভিদের হবে, ঠিক আছে? তো এই উদ্ভিদের প্রজনন এবং হচ্ছে মানব প্রজননের হরমোনের ভূমিকা, ঠিক আছে, এবং প্রজনন সংক্রান্ত রোগ, ঠিক আছে, এটা কিন্তু সংক্রান্ত। তো এই কটা টপিক পড়লে তোমাদের কিন্তু হয়ে যাবে, আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের হচ্ছে একেবারে শর্ট সাজেশন, ঠিক আছে? তো আমরা হচ্ছে যে পেড সাজেশনটা দিচ্ছি, বিশেষ করে এখানে কিন্তু তোমাদের এমসিকিউ পাচ্ছ, সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছ, একই সাথে তোমাদের সৃজনশীল প্রশ্ন কিন্তু পাচ্ছ, ঠিক আছে, আনসার সহ। তো যারা নিতে চাও মাত্র মূল্য হচ্ছে 200 টাকা, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।